ফলে শুক্রের যে উদ্ভাবনী ক্ষমতা তা কিন্তু বৃষ রাশিতে অনেকটাই কম, সেটা বিকশিত হয় এই তুলা রাশিতে। এই পর্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় হল একুশ, বাইশ, তেইশ এই তিনটি দিন। এই সময় কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদের বিবাহের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শরীরটা বেশ খারাপ ছিল, দীর্ঘদিন ধরে ভাবছিলেন ট্রিটমেন্ট করাবেন, কিন্তু ট্রিটমেন্ট হচ্ছিল না। কিছু কারণে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, সেটা সময়ের অভাব হতে পারে, সেটা বিশেষ কোনো কারণে লজ্জা হতে পারে, কিন্তু এই সময় সেই ট্রিটমেন্ট হবে এবং ট্রিটমেন্টের পজিটিভ রেজাল্ট এটা কিন্তু আপনি পাবেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের হঠাৎ করে এনার্জেটিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কম্পিটিশন থাকবে, বৃষ কম্পিটিশনে জিতবেন। আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, ষষ্ঠে শুক্র চাকুরি প্রাপ্তির প্রবণতাকে বাড়াবে। বৃষের দশমে কিন্তু এই সময় শনিদেব রয়েছেন এবং তিনি বক্রী অবস্থায় রয়েছেন। এই অবস্থায় ষষ্ঠে শুক্রের প্রবেশ এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট। চাকুরি প্রাপ্তি, চাকুরির পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা চাকুরি পরিবর্তন করতে চাইছেন, এটাই কিন্তু তাদের জাম্প দেওয়ার জন্য আদর্শ সময়। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে সাকসেস রেট কিন্তু এই সময় কয়েকটি দিনের জন্য ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি অক্টোবর মাসের তিন, চার, পাঁচ, ছয় এই চারটি দিন কিন্তু সাকসেস রেট অনেক বেশি। নিজের উপরে আত্মবিশ্বাস, ভরসা এগুলি বাড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্রের কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব। শুক্রের সঞ্চার তুলা রাশিতে, যেটি পরিবর্তন করতে পারে আপনার ভাগ্য। নিচস্থ অবস্থা থেকে লগ্নপতি রাশির অধিপতি শুক্র, তিনি তার স্বক্ষেত্র অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করতে চলেছেন। তুলা রাশিতে অত্যন্ত অ্যাক্টিভ শুক্র, কারণ সপ্তম ভাব মানুষের ক্ষেত্রে সেটি কিন্তু নির্দেশই করে। শুক্র তুলা রাশি কালপুরুষের সপ্তম ভাব, তাই তুলাতে শুক্রের এফেক্টিভনেস এটা কিন্তু অনেক অনেক বেশি। বৃষতে যে গাম্ভীর্য আমরা শুক্রের কাছে দেখতে পাই, তুলায় কিন্তু সে অনেক বেশি রোমান্টিক। তুলায় তার কল্পনা প্রবণতা অনেক অনেক বেশি এবং তুলা রাশিতে গিয়ে শুক্রের ফল দেওয়ার ক্ষমতা, মানুষকে তুষ্ট করা, সন্তুষ্ট করা, তার ক্ষমতা কিন্তু অনেকটাই বেশি। যদিও তুলা বৃষ রাশির জন্য ষষ্ঠ ভাব, কিন্তু তা সত্ত্বেও এফেক্ট আমরা পাব, লাভ আমরা পাব, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়।
কি ঘটতে পারে, কোন দিক থেকে আসতে পারে এই লাভ, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ, শুক্রের দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের এই রাশি এবং তার সঙ্গে সঙ্গে স্থির কিন্তু এর প্রকৃতি। ফলে শুক্রের যে উদ্ভাবনী ক্ষমতা তা কিন্তু বৃষ রাশিতে অনেকটাই কম, সেটা বিকশিত হয় এই তুলা রাশিতে। যাই হোক না কেন, বৃষ রাশির ষষ্ঠে এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে এবং এই ষষ্ঠভাবে যখনই শুক্র অবস্থান করে এবং সেই শুক্র মোটামুটি বলবান হয়, তখন কিন্তু শুক্রের মধ্যে একটি বিশেষ ক্ষমতা সৃষ্টি হয়, সেটি হলো ক্ষতির মাধ্যমে উন্নতি। অর্থাৎ কোনো একটি ছোট বিপদ তার কারণে বড় বিপদ থেকে মুক্ত হওয়া, কিংবা কোনো বিষয়ে নষ্ট হওয়া তার কারণে বড় অশান্তি থেকে মুক্ত হওয়া ইত্যাদির সম্ভাবনা কিন্তু খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে। একটি উদাহরণ দিলে বুঝতে পারা যাবে, হয়তো আপনি বেরোতে যাচ্ছেন, বেরোতে গিয়েই দেখলেন যে আপনার গাড়িটা খারাপ, আপনি ট্রেন ধরার জন্য যাচ্ছিলেন, পরে শুনলেন যে সেই ট্রেন নাকি অ্যাক্সিডেন্ট করেছে এবং বিরাট বড় বিপদ থেকে আপনি রক্ষা পেলেন। সুতরাং এইরকম ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। এই পর্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় হলো একুশ, বাইশ, তেইশ এই তিনটি দিন। এই সময় কিন্তু বৃষ রাশি বা লগ্নের মানুষদের বিবাহের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা, বিয়ের পাত্র পাত্রী সম্পর্কে আপনার ডিসিশন ফাইনালাইজ করবার একটা টেন্ডেন্সি সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। নিজের জীবনে সুপরিবর্তনের সম্ভাবনা সেটা এই সময় তৈরি হবে। ব্যবসার ক্ষেত্রে বৃষ প্রবল উন্নতি করতে পারবেন। তবে এই পুরো সময় শরীরটা কিন্তু দুর্বল থাকার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে রয়েছে। অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত খাটাখাটুনি, বিশ্রামের অভাব ইত্যাদি কারণে বেশ শরীরটা খারাপ হতে পারে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। অ্যাক্টিভিটি লেভেল কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ জীবনে কিছু সুপরিবর্তন এটার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিন্তু এই সুপরিবর্তন, এই পজিটিভ চেঞ্জ এটাকে অ্যাচিভ করতে গিয়ে বৃষ এত খাটাখাটুনি করে ফেলতে পারেন যে শরীরটাই খারাপ হয়ে যেতে পারে। কিছু চুরি যাওয়া, বিলাসবহুল জিনিসপত্র নষ্ট হয়ে যাওয়া, হাতে পায়ে বেশ লক্ষ্মী মানুষটি হাত থেকে বারবার মোবাইল ফোন পড়ছে, মোবাইল ফোন পড়ছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই সময় মোবাইল ফোনটা পড়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বেশি। এতদিন পড়েছে, ভাঙেনি, কোনো চোটও আসেনি, পুরোটা স্ক্রিন গার্ড বা অন্যান্য বিষয়ের ওপর থেকে গেছে, এবার হাত থেকে পড়লো, মোবাইলের স্ক্রিনটা নষ্ট হলো এবং তার কারণে আপনার বেশ খানিকটা খরচ হলো। এটা কিন্তু ঘটতে পারে আপনার সাথে। একই সঙ্গে সঙ্গে লগ্নপতি ষষ্ঠে থাকার কারণে একটা অপ্রতিরোধ্য মানসিকতা সেটা সৃষ্টি হতে পারে। বেশ প্রতিবাদী হয়ে উঠতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। সমাজে একটা পরিবর্তন আনার চেষ্টা সেটা কিন্তু তার মধ্যে সৃষ্টি হতে পারে।
বৃষ রাশি বা লগ্নের মানুষদের জমি জায়গা বাড়ি সংক্রান্ত কিছু মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে হতে পারে। এই সময় স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ষষ্ঠভাবে শুক্রের অবস্থান রোগ মুক্তিকে নির্দেশ করে। শরীরটা বেশ খারাপ ছিল, দীর্ঘদিন ধরে ভাবছিলেন ট্রিটমেন্ট করাবেন, কিন্তু ট্রিটমেন্ট হচ্ছিল না। কিছু কারণে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, সেটা সময়ের অভাব হতে পারে, সেটা বিশেষ কোনো কারণে লজ্জা হতে পারে, কিন্তু এই সময় সেই ট্রিটমেন্ট হবে এবং ট্রিটমেন্টের পজিটিভ রেজাল্ট এটা কিন্তু আপনি পাবেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের হঠাৎ করে এনার্জেটিক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কম্পিটিশন থাকবে, বৃষ কম্পিটিশনে জিতবেন। স্পেশালি নান্দনিক জগৎ, বিনোদন জগতে যারা রয়েছেন, যারা আমাদের মতন ইউটিউবে ভিডিও তৈরি করছেন, তাদেরকে কিন্তু প্রবল কম্পিটিশনের সম্মুখীন হতে হবে। কম্পিটিশনের সম্মুখীন হয়েও তারা কিন্তু জিতে বেরিয়ে আসতে পারবেন। সাকসেস রেট তাদের অনেক অনেক বেশি। প্রাপ্তিযোগ রয়েছে, কিছু বাধা কিছু বিপত্তি অতিক্রম করা, তার সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। এর সঙ্গে সঙ্গে বৃষ রাশি বা লগ্নের মানুষদের কিছু পারিবারিক সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। আরও একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়, ষষ্ঠে শুক্র চাকুরি প্রাপ্তির প্রবণতাকে বাড়াবে। বৃষের দশমে কিন্তু এই সময় শনিদেব রয়েছেন এবং তিনি বক্রী অবস্থায় রয়েছেন। এই অবস্থায় ষষ্ঠে শুক্রের প্রবেশ এটা অত্যন্ত সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট। চাকুরি প্রাপ্তি, চাকুরির পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা যেমনভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনভাবেই পুরনো চাকুরির ক্ষেত্রে স্থিতিশীলতা সেটা কিন্তু বাড়তে চলেছে। কর্মক্ষেত্রে কিছু বাধা, কিছু বিপত্তি আসতেই পারে, কিন্তু বৃষ খুব সহজভাবেই সেটাকে কন্ট্রোল করতে পারবেন। যারা চাকুরি পরিবর্তন করতে চাইছেন, এটাই কিন্তু তাদের জাম্প দেওয়ার জন্য আদর্শ সময়। সুতরাং দেরি না করে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রয়োজনীয় বিলাসিতাপূর্ণ জিনিসপত্র যেমন মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাব ইত্যাদিকে একটু যত্ন করে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে বাড়ির যে সমস্ত ইনস্ট্রুমেন্ট রয়েছে, গৃহস্থালের জিনিসপত্র সহ সেগুলোকেও কিন্তু সাবধানে রাখতে হবে। চুরি থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখতে হবে। দরকার হলে এই সময় অর্থাৎ আঠারোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত একটু ভালো করে দেখিয়ে নিতে হবে যে কোথায় কি রেখেছেন, কিভাবে রেখেছেন, এটাকে গুছিয়ে রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে সাকসেস রেট কিন্তু এই সময় কয়েকটি দিনের জন্য ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পেশালি অক্টোবর মাসের তিন, চার, পাঁচ, ছয় এই চারটি দিন কিন্তু সাকসেস রেট অনেক বেশি। এই সময় বৃষ রাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে এবং একটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে হঠাৎ প্রাপ্তিযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। এই সময় যে পরীক্ষা আপনি দেবেন তাতে সাকসেসফুল হবেন। এই সময় যে কম্পিটিশনে আপনি পার্টিসিপেট করবেন সেখানে আপনার উন্নতি প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। এই সময় যে বাড়ি আপনি ক্রয় করবেন তাতে আপনি লাভবান হবেন, বাস্তু সমস্যা থাকবে না। এই সময় যে কাজকর্মগুলি আপনি করবেন অর্থাৎ তিন, চার, পাঁচ, ছয় এই সমস্ত তারিখগুলোতে, সেগুলো কিন্তু আপনার জন্য অত্যন্তই বেনিফিশিয়াল হবে। তবে ঠিক এর পরের তিনটি দিন অর্থাৎ সাত, আট, নয় বৃষকে কিন্তু যথেষ্টই সাবধান থাকতে হবে, খেয়াল রাখতে হবে কোনো রকম ক্ষতি যেন না হয়, কোনো রকম সমস্যা যেন আপনার জীবনে না আসে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা, বাড়তে পারে আইনি জটিলতা। প্রেমের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আনুষ্ঠানিকভাবে কোনো পদ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিবারিক দিক থেকে কিছু ডিস্টারবেন্স আসতে পারে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন কৃতিকা। রয়েছে রক্তপাতের সম্ভাবনা। দায়বদ্ধতা বাড়বে, বাবার শরীর নিয়ে কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র রোহিণী। বিদেশ যাত্রা, উচ্চশিক্ষা, নিজের মনের মতো শিক্ষা ইত্যাদি সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি নষ্ট হতে পারে। রাজনৈতিক দিক থেকে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়তে পারে আইনি জটিলতা। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তিদের কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক কন্টিনিউ করবার কারণে পারিবারিক অশান্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। জীবনে কিছু বাধা বিপত্তি আসতে পারে। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন রোহিণী নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। দায়বদ্ধতা বাড়বে। বাবার সঙ্গে বচসা, সম্পত্তি, জমি, ভূমি, অর্থপ্রাপ্তির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। নিজের উপরে আত্মবিশ্বাস, ভরসা এগুলি বাড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্রের কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। হাঁটুর যন্ত্রণা প্রবল হয়ে উঠতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। পুরনো শত্রুতা সেটা কিন্তু আবার জেগে উঠতে পারে। তবে খেয়াল রাখতে হবে, এই যে পুরনো শত্রুতা, তার কারণে আপনি কিন্তু লাভবান হবেন। অর্থাৎ আপনার জীবনে কিছু বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। শত্রুরা আপনাকে বেশ খানিকটা এগিয়ে দেবে। নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা চলে আসব আমাদের পরবর্তী পর্যায়ের আলোচনায়। একটি কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন গণেশ চাকমা, আমার জন্ম সাতাশে নভেম্বর দু হাজার তিন সাল, আমার রাশি হলো মকর এবং লগ্ন হলো কন্যা। আমার জন্ম সময় রাত্রি তিনটে। আমার শিক্ষা জীবনের মধ্যে প্রচুর সংঘর্ষ রয়েছে, ভবিষ্যতে কোনো কি উন্নতি হবে? আর শেষ কথা, আমার জন্ম নক্ষত্র হলো উত্তরাষাঢ়া। তোমার জন্মকুণ্ডলীর অনেকটা বিবরণ তুমি নিজেই দিয়ে দিয়েছ। এর সঙ্গে সঙ্গে আমি একটু অ্যাড করি, মেষ রাশিতে অবস্থান করে রয়েছে রাহু এবং টেন্থ হাউস সেখানে অবস্থান করে রয়েছেন বক্রী শনিদেব। এই যে রাহু অষ্টমে এবং শনিদেব বক্রী অবস্থায় দশমে, এটা কিন্তু প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তবে আলটিমেটলি ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। শনিদেবের উপর দেবগুরু বৃহস্পতির সঞ্চার আগামী বছর থেকে হচ্ছে এবং এই সময় থেকে একটা স্টেবল ডেভেলপমেন্টের সূত্রপাত সেটা হতে দেখতে পাওয়া যাবে। তোমার জীবনে উন্নতি আসবে, ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, ভালো থাকবে তুমি।
জীবনের যে সমস্ত বাধা বিপত্তি অশান্তি সেগুলো মোটামুটি কাটাতে পারবে, কিন্তু স্ট্রাগল, অবস্ট্রাকশন এগুলো থাকবে, এগুলো নিয়েই তোমার জীবন, আমাদের প্রত্যেকের জীবন। Problems are very important part in life. R essential negativity, তাদেরকে আমরা বলে থাকি মায়া, তারা কিন্তু আমাদের বন্ধনে আবৃত করে থাকে এবং আমরা যখনই আমাদের আত্মা পরমাত্মার সাথে মিলিত হওয়ার জন্য মোক্ষের পথ খুঁজতে চাই, মায়া কিন্তু আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে। ফলে আমাদের জীবনের এসেনশিয়াল নেগেটিভিটি সেটা হলো মায়া। তাই প্রবলেমস, নেগেটিভিটি এগুলো আমাদের জীবনে থাকবে, এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারবো না। সমস্যা থাকবে, অশান্তি থাকবে, সেগুলিকে নিয়েই আমরা চলবো। একটা সমস্যা অতিক্রম করে পরবর্তী সমস্যার জন্য আমরা ওয়েট করব। যার জীবন যত ভালো তার জীবনের সমস্যা তত বেশি। ইনফ্যাক্ট একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, যারা সর্বত্যাগী সন্ন্যাসী তাদের জীবনেও কিন্তু প্রচুর সমস্যা রয়েছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। ভিডিওটা সাবস্ক্রাইব করুন, দশ লক্ষের যাত্রা পথে আমাদেরকে সাপোর্ট করুন এগিয়ে যাওয়ার লক্ষ্যে। সবাই ভালো থাকুন, সবাই অনেক ভালো থাকুন। জয় মা আদিশক্তি। নমস্কার।